Hello everyone, welcome back to my YouTube channel. আজ চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করব বলে। আজ দিনটা ছিল পৌষ পার্বণের প্রথম দিন। আমাদের এখানে পৌষ পার্বণ তিন দিন ধরে পালন করা হয়। সকালে ঘুম থেকে উঠেই দেখি চারিদিকটা পুরো কুয়াশায় অন্ধকার হয়ে আছে, সূর্য মামার কোনো দেখাই নেই। এখানে দেখো বাপি আর বোন গরুটাকে খাওয়ানোর অনেক চেষ্টা করছে, কিন্তু গরুটা কোনোভাবেই খেতে চাইছে না। তারপর বাপিকে কত আদর করে দিচ্ছে দেখো। এই মাত্র দেখি সূর্য মামার এতক্ষণে ঘুম ভেঙেছে, চারিদিকটা কি সুন্দর ঝলমল করছে। তাই একটুও দেরি না করে বাড়ির কিছু কাজ ছিল সেটা সেরে চান টান করে চলে গেলাম ছাদে খাওয়া দাওয়া করতে। ছাদে উঠেই দেখি চারিদিকে ঘুড়ি আর ঘুড়ি। ভিডিওতে কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু প্রচুর ঘুড়ি উঠছিল। কে কে ঘুড়ি ওড়াতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। পৌষ মাস মানেই তো ঘুড়ি আর পিঠে, এ দুটো ছাড়া তো পৌষ মাসটাই অসম্পূর্ণ, তাই না? বিকালে ছাদে উঠেও দেখি যে প্রচুর ঘুড়ি বেড়ে আছে। এরপর সন্ধ্যা নামলে শুরু হলো পিঠে পুলি তৈরির আয়োজন। আজ যে পিঠেটা হবে সেটা ইডলির মতো দেখতে, ভাপা পিঠে। আমরা এটাকে আজকে পিঠে বলে ডাকি, তোমরা কি নামে ডাকো কমেন্ট করে জানিও। আর কিভাবে তোমরা পৌষ পার্বণটা সেলিব্রেট করো সেটাও জানিও। মেজমার পিঠে করাটা দেখে এতই ভালো লাগছিল, আমারও মাথায় ভূত চাপলো যে আমিও একবার ট্রাই করব। সেই ট্রাই করতে গিয়ে যা হলো সেটা তো আর বলার কথা নয়, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। প্রথমে খুব ভালো লাগছিল, ব্যাটারটা নিয়ে কড়াই দিলাম, চাপা দিলাম, চাপা খুললাম, এই পর্যন্ত সবকিছু ঠিক ছিল। এখানেই হলো আসল কাণ্ডটা। কড়া থেকে পিঠেটা তুলতে আর পারছিলাম না, রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়ে গেল। শেষে অনেক চেষ্টার পরেও না পেরে মেজমাকেই দিয়ে দিলাম, বললাম তুমিই তুলে দাও। কিন্তু ছেড়ে দেওয়ার মেয়ে তো আমি নই। এইবারেও একটু যুদ্ধ করতে হলো ঠিকই, কিন্তু অ্যাট লাস্ট আমি পেরেছি। শেষেরটা দেখো আরো সুন্দর হয়েছে। পিঠে করা শেষ হলে প্লেটে সাজিয়ে গুছিয়ে দুটো ছবি তুলে নিলাম। তারপর গরম গরম পিঠেগুলো গুড় দিয়ে খেয়ে নিলাম, দারুণ খেতে। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এখনো তো এর একটা ভ্যারাইটি দেখানো বাকি আছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কোন ভ্যারাইটির কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, ওটাই যেটা ভাবছো তোমরা সেটাই। পিঠেগুলো দুধে দেওয়ার আগে এটা গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধের রংটা একটু গাঢ় হলে এতে দিয়ে দেব তিনটে এলাচ। এলাচ দিয়ে আরো ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না গুড়টা ভালোভাবে দুধে মিশে যায়। দেখো কালারটা কি সুন্দর এসেছে। এরপর একে একে পিঠেগুলো দুধে দিয়ে দেব। এটা দেখেই তো খেতে ইচ্ছে করে যাচ্ছে। তারপর খুব ভালোভাবে একবার ফুটিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্ট দেব, যাতে পিঠেগুলো নিজের মধ্যে দুধটা একটু টেনে নেয়। এখানে যদি তোমাদের প্রয়োজন হয় একটু চিনি দিতে পারো, আমার আর লাগেনি। এরপর গরম গরম তুলে একটা খেয়ে দেখো, দারুণ খেতে। আমার তো আবার পিঠেগুলোর থেকে এর দুধটা খেতে বেশি ভালো লাগে। আমার মতো কে কে আজকে পিঠেটা এইভাবে খেতে বেশি পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের জন্য মকর সংক্রান্তির পিকনিকের একটা বড় ব্লগ আসতে চলেছে। সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।